দুই ননদের সাথে তাদের হাজব্যান্ডও আসে আসার পর মানে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং যে একটা বন্ডিং ভালো ছিল ওইটা দেখে মানে তারা খালি জ্বলতো বলতে তারা অনেক জালাস ফিল করতো কারণ আমার হাজব্যান্ড আমাকে অনেক সময় দিত আমার হাজব্যান্ড আমাকে আমার নিয়ে অনেক আমার অনেক কেয়ার করত আমার নিজেকে নিয়ে অনেক যত্ন করতো কিন্তু এই জিনিসগুলা ওই দুই ননদ তারা সহ্য করতে পারত না তারা চাইতো কি যে আমার সাথে আমার হাজব্যান্ড যেরকম করে তাদের হাজব্যান্ড তাদের সাথে ওই রকম করতো না সেই কারণে তারা আমার সংসারে একের পর একটা গিটটু লাগিয়ে রাখতো যে কারণে আমার সুখের সংসারে নেমে আসে গরু অন্ধকার যে সময় আমার হাজব্যান্ড আসতো চাকরি থেকে তখন আমি আমার হাজব্যান্ডে খাবার বেরিয়ে দিতাম যখন আমি কাবারের রুমে গিয়ে আমার হাজব্যান্ডকে কাবার এনে দিতাম তখন কি করতো যে আমার হাজব্যান্ড তখন আমার হাজব্যান্ড যখন আসতাম তাকে খাবার বেড়ে দিতাম তখন আমার ননদ বলতো কি যে ভাবি আপনি তো সারা দিন অনেক কাজ করেন তা আপনি যান আপনি কি একটু রেস্ট করেন আমি আমার বাইকে খাবার দিতেছি মানে তাদের প্ল্যান ছিল যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে যে আমার হাজব্যান্ড আমাকে বেশি আদর করে ভালোবাসে এই জিনিসটা আমার দুই ননদের সহ্য হইতো না বন্ধুরা আশা করি আপনারা সকলেই আশা করি আপনারা সকলেই ভালো আছেন আমি ফারহানা আমি আজকে আপনাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে আমার গল্পটি শুনবেন আমার দেশের বাড়ি বরিশাল আমি বাবা মার একমাত্র মেয়ে আমার বাবা মা আমাকে খুব আদর স্নেহ করত আমি খুব তাদের আদরের সন্তান ছিলাম তারা আমাকে নিয়ে অনেক গর্ব করত। সেই ক্ষেত্রে আমার বিশেষ করে বলা যায় যে আমার মধ্যে একটা গুণ ছিল যে আমি লেখাপড়ার পাশাপাশি আমি আমার মার সাথে হাতে হাতে মিলিয়ে ওনাকে অনেক রান্নার কাজে অনেক হেল্প করতাম আমার মাকে আমি কখনও ওই রকমভাবে রান্না করে দিতাম না যাওয়ার জন্য কারণ আমার নিজের রান্না করতে অনেক ভালো লাগত জন্য প্রায় আমি মাঝে মধ্যে আমার যখন ইচ্ছে হতো তখন আমি রান্না করে গিয়ে আমি আমার বাবা মায়ের জন্য রান্না করতাম তো এভাবে আমার লেখাপড়াও চলতে থাকে তা বাবা মার সাথে ভালো সময় কাটায় তো এভাবে চলতে চলতে যখন আমি ক্লাস এসএসসি পরীক্ষা দেই হ্যাঁ তখন আর কি এসএসসি পরীক্ষার পরীক্ষা দেওয়ার পর এসে আমি দেখি বাসায় যে আমাদের বাসায় মেহমান আসছে আমাকে দেখার জন্য তখন আমার মামাতো বোন ছিল ওরা আমাকে কমপ্লিট করে ওদের সামনে নিয়ে আসে ওরা আমাকে দেখে পছন্দ করে কারণ আমারও ছেলেকে দেখে অনেক ভালো লাগে ছেলেকে আমিও অনেক পছন্দ তার সবচেয়ে বেশি ভালো লাগতো তার হাসি যার কারণে আর কি আমি তাকে বিয়ে করছি বিয়ে করার পর দেখা যায় যে আমি যেমনটা চাইছি আমার হাজব্যান্ড তার চেয়েও বেশি আমাকে ভালোবাসে তার যে বেশি আমাকে সময় দেয় আমি যদি কোনো কিছু তাকে বলি যে আমার এটা লাগবে মানে শুধু মুখে বলতে দেরি হয় সে আমাকে জিনিসটা এনে দিতে দেরি হয় না কথায় বলা যায় যে আমার হাজব্যান্ড আমাকে নিজ তার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে আমি তার কাছ থেকে অনেক সুখ পাই সে আমাকে কখনো মানে কষ্ট দেয় না আমাদের এভাবে মানে সুখের সংসার চলতে থাকে হঠাৎ দেখা যায় যে আমার দুই ননদ এসে আমার বাড়িতে আসে আসার পর দুই ননদের সাথে তাদের হাজব্যান্ডও আসে আসার পর মানে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং যে একটা বন্ডিং ভালো ছিল ওইটা দেখে মানে তারা খালি জ্বলতো বলতে তারা অনেক জ্যালাস ফিল করতো কারণ আমার হাজব্যান্ড আমাকে অনেক সময় দিত আমার হাজব্যান্ড আমাকে আমার নিয়ে অনেক আমার অনেক কেয়ার করতো আমার নিজেকে নিয়ে অনেক যত্ন করতো কিন্তু এই জিনিসগুলা ওই দুই ননদ তারা সহ্য করতে পারতো না তারা চাইতো কি যে আমার সাথে আমার হাজব্যান্ড যেরকম করে তাদের হাজব্যান্ড তাদের সাথে ওই রকম করতো না সেই কারণে তারা আমার সংসারে একের পর একটা গিটটু লাগিয়ে রাখত যে কারণে আমার সুখের সংসারে নেমে আসে গোরু অন্ধকার যে সময় আমার হাজব্যান্ড আসতো চাকরি থেকে তখন আমি আমার হাজব্যান্ডে কাবার বেরিয়ে দিতাম যখন আমি কাবারের রুমে গিয়ে আমার হাজব্যান্ডকে কাবার এনে দিতাম তখন কি করতো যে আমার হাজব্যান্ড তখন আমার হাজব্যান্ড যখন আসতাম তাকে খাবার বেড়ে দিতাম তখন আমার ননদ বলতে কি যে ভাবি আপনি তো সারা দিন অনেক কাজ করেন তা আপনি যান আপনি কি একটু রেস্ট করেন আমি আমার বাইকে খাবার দিতেছি মানে তাদের প্ল্যান ছিল যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে যে আমার হাজব্যান্ড আমাকে বেশি আদর করে ভালোবাসে এই জিনিসটা আমার দুই ননদের সহ্য হইতো না কারণ তাদের হাজব্যান্ড তাদের সাথে এরকম করতো না কারণ তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করত সেই জন্য চাইতো কি যে আমার স্বামীর সাথে যাতে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যায় সে জন্য মানে প্রায় এভাবে এক সপ্তাহ পর্যন্ত মানে আমার আমি যখন আমার হাজব্যান্ডরা আসতো খাবার দিতে যাইতাম। তখন আমার ননদরা দিতে আমাকে বলতো কি ভাবি আপনি অন্য কাজে যান আমি আমার ভাইদের ভাইকে খাবার দিতেছি এইভাবে আমার হাজব্যান্ড আমার সাথে রাগ করিয়া আছে সেও আমাকে কিছু বলে নাই যে কি ব্যাপার মানে এক সপ্তাহ হয়ে গেল তুমি আমাকে তোমার হাত দিয়ে ভাত দাও না আমার বোনকে পাঠাও আমার বোনকে চাকরানি করে রাখতাছ আমার বোনকে বলে তুমি সারা দিন কাজ করাও এরকম অভিযোগ দিল আমার হাজব্যান্ড আমার কাছে তখন তো আমার মানে আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না যে স্বামী মানে আমাকে এত ভালোবাসতো যে আমার কথায় এত গুরুত্ব দিত আজকে তার দুই বোনের কথায় সে আমার কাছে নালিশ জানায় যে তার বোনদেরকে আমি খারাপ কাজে ই করি তার বোনদেরকে আমি অত্যাচার করি যে কারণে তার বোনেরা সারাক্ষণই কাজকর্ম করে তাদেরকে আমি খাবার দিই না তো এভাবে আমার দেখি যে আমার সুখের সংসারে যে আমার দুই ননদ এসে এভাবে আমাদের আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা করে কইরা আমাদের সুখের সংসারটাকে সে চাইতাছে নষ্ট করে ফেলার জন্য যে কারণে আজ আমাদের সুখের সংসার দুই ননদের কারণে আজ ভাঙতে চলছে কারণ আমার যে হাজব্যান্ড আমাকে এত বিশ লিভ করতো বিশ্বাস করতো সেই হাজব্যান্ড আজকে ওই দুই ননদের কথা শুনে আমার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দিছে আজকে এই সংসারটা শুধু আমার দুই ননদের কারণেই আজকে আমাদের সুখের সংসারটা বাংলো তো এটা আমি বলতে চাই যে আজকাল সমাজে প্রায়ই দেখা যায় যে যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালো একটা সম্পর্ক হয় তাহলে ননদ অথবা ননায় সেটা পছন্দ করে না তাদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করে যেটার জন্য তাদের সংসার এক সময় দেখা যায় যে প্রায় ভাঙতে চলে তো আমার সাথেও ঠিক সেমই একই ঘটনা করছে যা আপনাদের সাথেও করতে পারে সেটাই আমি বোঝাতে চাইছি